হ্যালো বন্ধুরা, এই দেখো পনির ভেজে নিয়েছি, দেখো কি সুন্দর করে পনির ভেজে নিয়েছি। এবার আমি তুলবো পনিরগুলো ঢাকাটা দিয়ে, এই দেখো তুলে নিচ্ছি পনিরগুলো। এই দেখো বন্ধুরা, পটলগুলো ভেজে, এই দেখো পটলটা ভেজে নিয়েছি একটু। এবারে আমি আলুগুলো দেবো এতে। আর আলুগুলো দেওয়া হয়ে গেছে বেশি। এবারে এতে এর একটুখানি নুন, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখো একটু নুন একটু হলুদ দিয়ে আলুগুলো একটু ভাজা করবো। এই দেখো বন্ধুরা, আলুটা ভেজে উঠিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে জিরে ফোড়নও দেবো না, তেজপাতাও দেবো না। দেখো ডাইরেক্ট টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কার সেন্টটাই আলাদা হয় পনিরের তরকারি। তাতে আমি পটল দেবো তো, তার জন্য কাঁচা লঙ্কাটা কেটে দিয়েছি। পটলের সঙ্গে কাঁচা লঙ্কার সেন্টটা খুব ভালো লাগে, যেমন বেগুনের সঙ্গে ভালো লাগে। তারপর একটু নুন দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, একটু নুন দিয়ে দিচ্ছি। এরকম টমেটো আদা বাটাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার একটু আমি সামান্য নুন আর একটু দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো এক চামচ হলুদ, নুন, জিরে পাউডার। পনিরের তরকারিতে একটু জিরে পাউডার দিলেই ভালো লাগে, তো ধনে পাউডারও তো ধনে দরকার হয় না। দেখো জিরে পাউডার দুই চামচ, কাশ্মীরি লাল পাউডার। কাশ্মীরি হলে কী হবে, খুব ঝাল পাউডারটা একটুখানি দিচ্ছি। এবারে বন্ধুরা এই দেখ থালায় যে আমি কদুকাস করে নিয়েছিলাম টমেটো আদাটা, এবারে এই থালাটা ধুয়ে এই জলটুকুনি এবারে ওখানে দিয়ে দিচ্ছি। এবারে এটা আমি এবারে এটাকে ঢাকা।